বাঙালি চেনার একটাই উপায়, মাছ আর পোস্ত। তাই তো প্রবাদেই রয়েছে মাছে ভাতে বাঙালি। তবে হ্যাঁ, আজ বাঙালি পদে এমনই এক সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি, তা খাদ্যরসিক বাংলা ও বাঙালির ঘরে এক স্বাদ ও আহ্লাদের বন্যা বইয়ে দেবে। চলুন আজকে সেই রেসিপিটি দেখে নেবেন কিভাবে বানাচ্ছি। ও হ্যাঁ, বলাই তো হলো না, আজকে বানাচ্ছি রুই পোস্ত। রুই পোস্ত বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সমস্ত রুই মাছের পিসের গায়েতে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। খুব ভালোভাবে নুন আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে প্রত্যেকটা মাছের গায়েতে। এবার আমি ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য রেখে দেব। গ্যাস ওভেন জেলে নিলাম, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। অনেকেই বলে মাছ ভাজলে গায়ে তেল ছিটকায়। আমি একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, যখন তেলটা গরম হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেবে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলে মাছ আর ছিটকাবে না। এবার খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবে। তেলটা একদম গরম হয়ে উঠলে এর মধ্যে এক এক করে রুই মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারবেন যে একটুও কিন্তু তেল ছিটকাচ্ছে না। একটা সাইড ফ্রাই হয়ে গেলে এবার উল্টে নেবেন এবং মাছগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেবেন। প্রতিটা মাছ খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আমি সমস্ত ফ্রাই করা মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কালো জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটা সুন্দর গন্ধ বের হলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজকে খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা ততক্ষণ নাড়বো যতক্ষণ পেঁয়াজের গায়ে হালকা রং এসে যায়। দেখুন পেঁয়াজের গায়ে হালকা রং এসে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব মশলা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা আর রসুন বাটা। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা একদম চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করছি টমেটো বাটা। আমি এখানে একটা টমেটোকে একদম পেস্ট করে নিয়েছিলাম। আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম স্টিমেতে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার অ্যাড করব ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো নুন। আবারও সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে অ্যাড করছি পোস্ত বাটা। আমি এখানে সিক্স টেবিল স্পুন পোস্তকে নিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি। সমস্ত পোস্ত বাটাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষাবেন আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা মিডিয়ামে রাখবেন। দেখবেন মশলাটা কষাতে কষাতে মশলার গা দিয়ে তেল বার হয়ে এসেছে, তখনই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করছি টু কাপ ওয়াটার। এখানে আমি দু কাপ জল দিচ্ছি, আপনারা চাইলে বেশি জলও ব্যবহার করতে পারেন। গ্রেভিটা আপনাদের স্বাদ অনুযায়ী জলটা দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। টমেটোর স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। সামান্য চিনি দিয়ে আবারও গ্রেভিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সমস্ত মাছগুলোকে। একে একে সমস্ত ফ্রাই করা মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটার মধ্যে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। পোস্ত করলে কাঁচা লঙ্কা দিলেই কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। সমস্ত উপকরণকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল রুই পোস্ত। এই রুই পোস্তটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটি কেমন স্বাদের হয়েছে। তো এই ধরনের ভিডিও আপনারা যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশন অবশ্যই অন করবেন।